বন্ধুরা, মনের হাউসে গেছিলাম আমরা বাণিজ্য মেলা আমবাড়ি, যাইয়া দেখি ঠন ঠন চেয়ারের মাথা কিচ্ছু নাই, খালি করে কাপড় দোকান নিয়ে বয়ে আছে। যে কাপড় 100 টাকা, ওই কাপড় ব্যস্ত আছে 500 টাকা। এর একটা ব্যবসার খুদি খুলে দিছে। বাণিজ্য মেলায় বাণিজ্য করে গেছিলাম, খালি দেখি কাপড়ের দোকান, কাপড়ের মাথা ঠন ঠনা ঠন খালি বিসি আর ব্লাউজ বেচতেছে। কিছু কিছু দোকানদার পাশার মধ্যে হাত দেয়া খালি ফুচকা বেচতেছে। আর কিছু কিছু মহিলা মানুষ মার্কেট করতেছে, কিন্তু মার্কেট করা মেরে ঠন ঠনা ঠন খালি কাপড় বাঁচে, কিন্তু কাপড় তো কিনা হয় না। 50 টাকা কাপড় এনে 150 টাকা লাগাইছে, সব মানে রিডাকশনের মাল। এটা ঠন ঠনা ঠন মেলা, কারণ নাম দিছে বাণিজ্য মেলা, হয়ে গেছে ঠন ঠনা মেলা। কিন্তু এই মেলা কেউ কাপড় চোপড় কিনা হইতেছে না, সব রিডাকশনের মাল এই দোকানে এই মেলায় বেচতেছে। কিছু কিছু মহিলা পুরুষ বাসার মধ্যে হাত দিয়ে খালি মার্কেট করতেছে, কিন্তু মার্কেট তো কিনা হইতেছেই না। ঠন ঠনা ঠন চেয়ারের মাথা, মেলাত গুলাম বালের মাথা, কিন্তু এই মেলাত কোনো চেয়ারের মাথা কিচ্ছু নাই, খালি ঠন ঠনা ঠন খালি ফুচকা বেচতেছে। আর দেন এই কাপড় চোপড়ের তারপরে দেখেন মনোহারি বস্তু, এই মনোহারি বস্তু এনে ধরেন হারিয়ে নেওয়া চলবো না। যে মনোহারি বস্তু এনে মেলার মধ্যে বেচতেছে, এটা হারিয়ে নেওয়া চলবো না, কারণ এই মেলার এই ঠন ঠনা ঠন চেয়ারের মাথা তো ঠন ঠনা ঠন কিছুই নাই। বাণিজ্য মেলার মধ্যে ব্যস্ত আছে কাপড় চোপড় আর ব্যস্ত আছে বিসিআর আর ব্লাউজ, কারণ ঠান্ডার কাপড় তো নাই গে, সব সিরা ফাটা কাপড় চোপড় নিয়ে ব্যস্ত বানিয়ে নিয়ে আইছে। হাইরে বাণিজ্য মেলার মধ্যে হাইরে মার্কেট মাসে করতেছে গো, সব মানুষ পাশার মধ্যে হাত দেওয়া সুন্দর করে মেলা করতেছে, কারণ এনে খালি ফুচকা আর মিষ্টি দই চিরা দই। হাইরে সব মহিলা পুরুষ সবাই ধরেন পাশার মধ্যে হাত দিয়ে খালি মার্কেট করতেছে আর বেলুন ফুটাইতেছে। এনে বেলুন খেলাইছে, বেলুন ফুটাইতেছে, বিভিন্ন ধরনের খেলা ঠেলা আইছে, এই খেলাগুনা মানুষে খেলাইতেছে। আর পাশার মধ্যে হাত দিয়ে খালি কাপড় বসতেছে, কিন্তু কাপড়টা কিনে হইতেছে না, খালি ব্লাউজ আর বিশের বসতেছে। এই দেখেন খালি ঠান্ডা কাপড়, কিরম কাপড়ের কি বুড়ি দেখছেন, হাইরে বুড়ি কাপড়ের। হ্যাঁ।
এই যে আমার বড় ভাই আইজল ভাই,
আমার হানিফ চৌধুরী ভাই,
এই যে বড় ভাই আইজল ভাই,
এই যে
এই যে আইজল ভাই,
আইসে তো ভাই, তুই জিলা খালি জিলেবি খিলে বসকে।
জিলাপি খিলাবো আর বিল্লাল খিলাবো, আঙ্গুরে ভাই পিঠে চা।
দাম হইলে যাবো, দাম 700 যাবো।
এটা আমবাড়ি বাল ফেলানোর মেলা না কি কি মেলা? এটা বাল ফেলানোর মেলা না, এটা আমবাড়ি বাল ফেলানোর মেলাতে ছিলাম। বুঝতে পারির দাম অনেক বেশি, আমরা কিনা খেলাম না, আমরা গেতেছি গা।
পাপড় দিও, পাপড়।
ওই বললো দিছে একটা।
কি হয়েছে? হ্যাঁ, সামনে গাড়ি আছে একটা, ফোন করে মারলো।
কেন দেবো?
কাম
ও
বেলাল কিনবো মনিটা টিয়া বাবু কোটি কোটি টিয়া, করোড় করোড় টাকা তোকে বেলাল পকেটে থাকবো, হিসেব আছে।
তাই এখন আমি কি করবো?
তুই যে তিনটা তিনটা আর তোর সহ্য হইতেছে না।
দিছিলাম না গাইয়া
দিছিলি তুই মানে এখানে জয়েন থাকবো, তার এখানে জয়েন থাক।
খোঁজ কর,
হ্যাঁ দেখছি
অন্দর মহলে ভিডিও চালু করে দেয়, অন্দর মহলে বুঝছো? অন্দর মহলে কি আর ভিউ পারবো না।
তোর একটা তো
দেখা নাকবো।
চালুই করি না আসলে পাঁচটা।
এ শুনে ও
আগের বার অবাক করে দিছিলাম,
স্ক্রিন অফ আছিল, ই আছিল,
এই ও আবার সাবারি তিনটা কিনবো
স্ক্রিন অফ, স্ক্রিন অফ।
তাহলে চলবো না, তাহলে আইব না তো।
বেলা, হিসাব না কিছু না রাখি কর।
হুনাম কই আগের বার আবার দিছিলাম কত ঘন্টা যিনি আই গেছিল, এখন 1 ঘন্টা 1 মিনিট হয় কেন? ও ভাই সিস্টেম একই, খোঁজ করো।
তোর রুমগুলো গাড়ি না থাকলেও টেনশন নাই,
কাইলে 15 ঘন্টা আসলো, আর আজকে বলে 24 ঘন্টা হয়েছে।
হ্যাঁ, একটা গাড়ির উপরে প্রেসার পড়ছে, তখন দুইটা নিয়ে ঘোরা যাবো, মানুষ আড়ে না।
এখন তো তোর কাম নাই না।
100 খাইছি না
তুই তো ওটা দিবি না, ওটা আমরা জানি, ওটা ঠাট্টা করতেছে।
কোনটা?
তুই যে হয়ে।
না, একজন এক মারানো।